শুরু হবে সকল দর্শক মন্ডলী। জয় জগন্নাথ কি, সুভদ্রা মাতা কি, বলরাম জি কি, জি কি জয়, সুভদ্রা মাতা কি জয়, মাতা কি জয়। ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, এবার বাঁ দিকে। আস্তে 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 এখান থেকে।
ভাতৃসংঘের পরিচালনায় ঐতিহ্যবাহী যে রথযাত্রা এবং মেলার আয়োজন করি, তার সাতাশতম বর্ষের পদার্পণ করেছি। আজ আমাদের যে তার প্রথম টান আমরা ঠিক ঘড়ি ধরেই দশটা উনতিরিশের মধ্যে শেষ করেছি। দ্বিতীয় টান আমাদের বারোটা পাঁচ থেকে শুরু হবে, বারোটা পাঁচ থেকে দেড়টা পর্যন্ত আমাদের আছে, দ্বিতীয় টান শুরু হবে। তৃতীয় টান আমরা চারটে পাঁচ থেকে চেষ্টা করব, সেটা হয়তো দশ পাঁচ মিনিট এদিক ওদিক হতে পারে। দিয়ে আমরা এখান থেকে সোজা নগর পরিক্রমা।
এবছর কততম বর্ষে পড়েছে?
সাতাশতম বর্ষে পড়েছে। আমাদের এখানে জনসমাগম হয় প্রায় আঠারোটা গ্রামের মানুষ এখানে উপস্থিত হয়, প্রায় হাজার পাঁচেক মানুষের পরিক্রমা হয়।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম রমানাথ বসু।
আপনার নাম?